গণ অভ্যুত্থানের পর কেটে গেল প্রায় এক মাস। এই এক মাসের মধ্যে Sylhet এর জনমনে তৈরি হয়েছে নানান কৌতূহলের। এই কৌতূহলটা আর কোনো কিছু নয়, এই কৌতূহলটা হচ্ছে বাজার পরিস্থিতি নিয়ে, বাজারে জিনিসপত্রের দাম নিয়ে। সোশ্যাল মিডিয়ায় দাম কমেছে বলে ঝড় উঠলেও বাজারে এসে দেখা যায় এর ভিন্ন চিত্র। আমরা এখন Sylhet এর বন্দরবাজারস্থ লালবাজারে অবস্থান করছি। এখান থেকেই আমরা দেখাবো বর্তমানে Sylhet এ মাছের খুচরা বাজারের মধ্যে এটি হচ্ছে অন্যতম। আমরা এই বাজারে ঘুরব, আপনাদেরকে দেখাবো এখানে বর্তমানে মাছের দাম কেমন, জানবো ক্রেতা বিক্রেতার প্রতিক্রিয়া। একই সাথে আমরা দেখাবো গরুর মাংসের দাম এবং খাসি সহ মুরগির দাম কেমন। মূলত বেশ কয়েকদিন যাবৎ আমরা সোশ্যাল মিডিয়াতে জিনিসপত্রের দাম কমেছে বলে এক ধরনের বিভ্রান্তিতে পড়েছি। সাধারণ জনগণ যারা বাজারে এসেছেন বাজার করতে, তারা দেখছেন যে জিনিসপত্রের দাম আসলে কমেনি। আবার কোনো কোনো ব্যবসায়ীরা বলছেন তুলনামূলকভাবে খুব অল্প পরিমাণে সেই দাম কমেছে। প্রিয় দর্শক, এই পুরো অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে Sylhet এর বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আপনাদেরকে দেখাবো বাজারে বর্তমানে মাছের দাম কেমন, গরুর মাংসের দাম কেমন, মুরগির দাম কেমন, খাসির মাংসের দাম কেমন এবং শাকসবজি ও শুটকির দাম কেমন। তো দর্শক, চলুন আমরা ঘুরে দেখি পুরা বাজার।
গাড়ি আসতেছে না, এই আসতেছে না, সেই আসতেছে না বলে বলে তো দাম বেড়েই যাচ্ছে, কমে তো নেই, কখনো কমে নেই, বাড়তেছে আরও। অনলাইন তো অনলাইন, ওইগুলো তো যার যেভাবে কথা বলতেছে সেভাবেই বলতেছে। হ্যাঁ, কিন্তু আমরা তো রেগুলার বাজার করি, আমরা জানি কীভাবে আমরা চলতেছি, আমাদের অবস্থাটা কী। আমরা মনে করেন স্যালারি যা তার ডাবল হয়ে গেছে বাজার দর। হ্যাঁ, আমরা চলতে খুব হিমশিম পাচ্ছি।
আমার দোকানও আছে, পটল আছে, বেগুন আছে, লাউ আছে, ফুলকপি আছে, পেঁপে আছে, কাঁকরোল, মূলা, পাতাকপি, মুখি, বড় শশা আছে বাম্পারটা, শশা 60, মুখি 60, জালি 60, কলা 50 টাকা আলি, লাউ 70 টাকা পিস, বেগুন 80 টাকা, পটল 50 টাকা।
এইভাবে আমরা চলবো কিলা? পেঁয়াজের দাম নতুন সরকার সময় আসলে 90 টাকা, এখন আবার হয়েছে 115 টাকা। আমরা দিন মজুরি করে খাই, মাঠের কাজ করে খাই, এভাবে চললে কি আমরা চলতাম পারবো? আপনারা দাম হোক ফেসবুকে এক দাম দেখায় তারা 90 টাকা, বাদে বাজারও আইলে মাজনে চুরি লাগাইয়া কয় 15 টাকা। তো এভাবে আমরা চলবো কিনা? আমরা তো গরিব। ডক্টর ইউনূস সাহেবরে করাম আমরা সপ্তাহ দাম কমায় ঢোক, আমরা আর কুচ্ছু চাই না, আমরা সপ্তাহ দাম কমায় ঢোকে তো আমরা ওখানে খুশি।
যে বাজারের যে রেটটা দেয় ফেসবুক অথবা ইউটিউবে যেগুলা দেয়, এগুলো মনে রাখা আপনার বিভ্রান্তিকর। কারণ আমরা হচ্ছি খুচরা ব্যবসায়ী, আমাদের কিনা বেশি পড়ে, তার জন্য আমরা মানে যে রেটে আছে ও রেটে বেশি। তখন ফেসবুকে দিয়ে দিলে মনে করেন মরিচের কেজি দিয়ে দিল আপনার 100, কিন্তু আমরা কিনা লাগে আপনার 150, তখন তো আমরা তো আর মানে 120 টাকা বেচতে পারবো না, আমরা তো 180 বেচতে হবে, মানে 160 170 এরকম বেচতে হবে। এটা মনে হয় অনেকে আছে মনে হয় দেশে বিভ্রান্তি ছড়ানোর জন্য এগুলা করে, মানে তাদের ফায়দা লুটে, ভিউ বেশি হবে তাদের, মনে হয় মানুষের বিভ্রান্তি করার দায় তোমার এই জিনিসটা করে তারা।
পেঁয়াজ চলে আপনার 115 টাকা এলচি পেঁয়াজ, আর দেশি পেঁয়াজ চলে আপনার 115 টাকা, 115 থেকে 110 টাকা কেজি। আর মিশরি ওটা বেশি আপনার 95 টাকা। মরিচ, শুকনো মরিচ আপনার 380 থেকে 400 টাকা কেজি বেশি আমরা। রসুন হচ্ছে আপনার চাইনিজটা 210 200 টাকা। আলু হচ্ছে 55 টাকা। আদা হচ্ছে আপনার দেশি ইন্ডিয়ানটা হচ্ছে আপনার 180 টাকা, আর চাইনিজটা হচ্ছে আপনার 230 টাকা। তুলনামূলক জিনিসের দাম পড়তো আপনার কিছুটা বেশি। ইন্ডিয়া তো আপনার পেঁয়াজ দিতেছে না, এলচি বন্ধ, এলচির দাম কিছুটা বাড়ছে। আর দেশি পেঁয়াজ আপনার 100 টাকা ছিল, 115 টাকা হয়েছে, 15 টাকা বাড়ছে।
সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে দ্রব্যমূল্যের দাম। আমরা আজকে পুরো বাজার আপনাদেরকে নিয়ে ঘুরেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সোশ্যাল মিডিয়াতে আমরা যেরকম জিনিসপত্রের দাম কম শুনেছি, আসলে কি সেরকম কম কিনা আপনারা নিজ চোখে দেখেছেন, আমাদের সঙ্গে ছিলেন, আমরাও ছিলাম আপনাদের সঙ্গে পুরা বাজার জুড়ে দেখিয়েছি জিনিসপত্রের দাম কমেছে কিনা। আসলে শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া কোনো জিনিসেরই দাম কমেনি, বরঞ্চ বেড়েছে, উল্লেখযোগ্যভাবে বেড়েছে পেঁয়াজ রসুনের দাম, সাথে তেলের দাম। এবং আমি যেমনটি বলছিলাম যে ইলিশ মাছের দাম ছাড়া সব দামই বেড়েছে, ইলিশ মাছের দামও কিন্তু খুব একটা কমেনি। ইলিশ মাছের দাম কমেছে প্রতি কেজিতে মাত্র 10 থেকে 15 টাকা। এ নিয়ে ভোগান্তিতে আছেন সাধারণ মানুষ। আবুল হাসনাত, DSM.